আমাদের ইন্ডিয়ান টিম এসছে Tripura থেকে, তারা এখন আমাদের সামনে প্রদর্শন করবেন তাদের কালচারাল প্যারেড।
Indian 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 Tripura ni Tripura ni Tripura হ্যাঁ ত্রিপুরা ত্রিপুরা আগরতলা নি আগরতলা নি আগরতলা নি
একটা করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি। তারা অনেক দূর থেকে বাংলাদেশে এসছে এবং বাংলাদেশের সবাইকে দেখাতে চাই তাদের যে কালচার এবং সংমিশ্রণ করতে চায় আমাদের বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে তাদের সংস্কৃতি।
ত্রিপুরা ত্রিপুরা হ্যাঁ ত্রিপুরা তাহলে রিসা খাই ফেলবেন ত্রিপুরা
সর্বমোট পাঁচজন নৃত্যশিল্পী এসছেন ইন্ডিয়া থেকে এবং তারা কিন্তু বাংলা ভাষাভাষী, অর্থাৎ ত্রিপুরার একটি অংশ কিন্তু আমাদের বাংলায় কথা বলেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রায় ভাই বোনের মতো। আমাদের দেশ হয়তো আলাদা হতে পারে, আমাদের সংস্কৃতির অনেকটা অংশই হয়তো আলাদা হতে পারে, কিন্তু আমরা কিন্তু অনেকটাই ভাই বোনের মতো, আমরা পাশাপাশি দেশ এবং সংস্কৃতির যে সংমিশ্রণের প্রচেষ্টা সেটাই কিন্তু বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল ফোক ফেস্টিভ্যালের প্রয়াস। তাই চলুন আমরা আবারও করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত জানাই এবং কালচারাল প্যারেড উপভোগ করি। ধন্যবাদ।
রিসা খাই ফেলবেন দেখে আগরতলা ত্রিপুরা abo Bru risa khai ফেলবেন দেখে আর ব্রুং ক্রিকলে কা ব্রুং খাই একলা ওয়াসা সিং খাই একলা ওয়াসা ফাইতে পারো সংস্কৃতি লে ব্রুং সংস্কৃতি লেখা।
Asiri siri nogoka phaiba samung mungdi nangja ei asiri siri nogoka phaiba samung mungdi nangja ei asiri siri nogoka phaiba samung mungdi nangja ei nokla pare nokla sigui jamduno suai mani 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 ei phaidi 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 bayaro phaidi ei phaidi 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 jalairo phaidi ei phaidi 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 bayaro phaidi ei phaidi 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 jalairo phaidi ei raja bo kayo asani mutai kangal mani kariwo ei raja bo tano misimo tuna kangal to.